হ্যালো বন্ধুরা, বাংলার মুখ আমার রিভিউতে তোমাদের সকলকে আবার স্বাগত। তো আজকে চলে এসেছি বিপদ তারিণী পুজো নিয়ে তোমাদের কাছে। আর এই বিপদ তারিণী পুজো আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক বছর হয়, আমার শাশুড়ি মা আর আমার মাসি শাশুড়িরা মিলে করেন। তো এই বছর আমার এক মাসি শাশুড়ি উনি নেই, আর আমরা ওনাকে খুব মিস করছি।
ওম হ্রিং মা বিপত্তারিণী দুর্গা দুর্গা।
আর তাছাড়া আমি রয়েছি, আর আমার শ্বশুর মশাই আছেন, আমার শাশুড়ি মা আছেন, আর মাসি শাশুড়ি মেসো শাশুড়ি সবাই আছেন। তো আমরা খুব ভালোভাবে পুজোটাই করেছি। ঠাকুরমশাইকে দেখতে পাচ্ছ সব জোগাড় যন্ত্রণা করেছে আর নিষ্ঠাভাবে পুজো হচ্ছে। আর বিপদ তারিণী পুজোতে সব থেকে ইম্পর্টেন্ট কী বলতো, সব কিছু 13 13 13 করে, 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13টা লুচি আমাদেরকে খেতে হবে। তো এভরিথিং অ্যাবাউট is about 13, ঠিক আছে। আর মা বিপদ তারিণী আমাদেরকে যে কোনো বিপদ থেকে বাঁচান। আর হাতে যেই লাল ধাগাটা আছে সেটার খুব ইম্পর্টেন্স আছে।
হ্যাঁ।
তো লাল ধাগা দিয়েও পুজো দেওয়া হয়েছে। তারপর সবাইকে পুজো হয়ে গেলে লাল ধাগা দিয়ে মানে দেওয়া হবে, আর সেটা রক্ষা করবে সারা বছর সবাইকে আপদ বিপদ থেকে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you, ভালো থেকো, বিপত্তারিণী মা তোমাদের ভালো রাখুক। Thank you.